সময় জিকির করবেন আর বিশেষ করে যখন আপনি রাতে ঘুমোতে যাবেন লা ইলাহ ইল্লাল্লাহর জিকির করে করে ঘুমাবেন কারণ লা ইলাহ ইল্লাল্লাহর জিকির করে ঘুমাইলে ঘুম থেকে জাগলে যে কি হবে শুনলে আপনি আশ্চর্য হবেন জিকির সারা মানুষ ভালো থাকতে পারে না তাফসীরে এসেছে যে গাছ জিকির বন্ধ করে দেয় সেই গাছ মরে যায় যে নদী জিকির বন্ধ করে দেয় সেই নদীও মরে যায় কিন্তু মানুষকে আল্লাহ ধ্বংস করেন না

অসব্যি হু হু বুকর তো আসিলা সকাল সন্ধ্যা দশমী আদা এর মাঝ তোমে তুমি নজিকির লা ইলাহা ইল্লল্লাহ সুভহানল্লাহ আল্হামদুলিল্লা ইলাহা ইল্লাল্লাহ এই সুভহানল্লাহ এই আলহামদুলিল্লাহ এ আল্লাহ হকবর

প্রত্যেকটা আদমের কলবের মধ্যে শয়তান হাঁটু ঘেরে বসে আছে ভালো করে মজবুত করে শয়তান বসে আছে। আসে ছেলে কীম সাল্লহ সাল্লাম বলেন শয়তানকে বের করতে হলে তোমরা জিকির করো নয়তোবা শয়তান বের হবে না যখনই তোমরা জিকির করো বা ঈদা ধাক্কা আসা জিকিরে ধাক্কা দিলে শয়তান পালাইয়া যায় আর ওই ঈদা গফালস বসা জিকির সেরে দিলে শয়তান আবার কলবের মধ্যে ঢুকে যায় এই জন্য বেশি বেশি জিকির করবেন তিরমিদের শরীফার তিন হাজার হাদিস ছাব্বিশ নম্বর হাদিস রসুলকারী ইনসাল্লাল্লাহ রেহসাল্লাম বলেন যে ব্যক্তি ঘুমানোর জন্য বিছানার মধ্যে যাবে ভালো করে মনে রাখবেন যে ব্যক্তি ঘুমানোর জন্য বিছানার মধ্যে যাবে পবিত্রতা অবস্থায় যাবে হজুক হয়ে যাবে রাত্রেবেলা যখন সে হেপাশ থেকে ওপাশ হবে ফেরেস্তারা দোয়ার ফর আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দাও আর এই পবিত্র অবস্থায় যদি ঘুম ভাঙে ঘুম থেকে জাগবার পরে যদি আল্লাহ ইলা ইদ পরে যদি সে ঘুমায় লা ইলাহ ইদ পড়তে পড়তে যদি ঘুমায় অজু অবস্থায় আর যদি ঘুম ভাঙে ঘুম থেকে জেগে আল্লাহর কাছে যা চাবে আল্লাহ পাক রব্বুলা আমিন তাই দিয়ে দিবে যদি লা ইলা ইদ লাল্লা করতে করতে ঘুমায় ঘুম ভেঙে যায় আর ঘুম থেকে যদি জাগে এই অবস্থায় আল্লাহর দরবারে যা চাপে চাপে রব্বু লাভিন তাকে তাই দিয়ে সুহান আশ্চর্য কিন্তু আমরা হজু করে কয়েকজনে ঘুমাই হাত দুই ঠিকই মুখ দৌত করে ঠিকই কিন্তু আমরা মাথা মাথা করি না পা দৌত করি না আমরা হাত মুখ দুই শুয়ে পড়ি যদি একটু কষ্ট করি হাত দৌত করলেন মুখ দৌত করলেন মাথা মাসে করে পা দৌত করলেন আপনার হজু হয়ে গেল আর পবিত্র অবস্থা আপনি শুয়ে পড়লেন লাই লাহি লা বলতে বলতে শুইলেন আপনার রাতে ডানকাত কাত হবেন ফেরেশতা বলবে আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ তার গুণাগুলোকে মাফ করে দেবে শুধু তাই নয় শুধু ঘুম থেকে জাগার পরে আল্লাহ দরবারে যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে ঘুম থেকে যখন জাগ্রত হবেন আল্লাহর কাছে আপনি যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দিয়ে দিবে এই জন্য ঘুমানোর সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে ঘুমায়া যান আর এই অবস্থা যদি আপনার মৃত্যু হয় রসুল বলেন মানুষের যার শেষ ভালো তার সব ভালো আমল প্রতিদান শেষের উপরে নির্ভর করে আপনি সারা জীবন আমল করলেন শেষ মে সিঁড়ি করলেন মারা গেলেন আপনার জিন্দিগি শেষ আপনি গুনা করলেন কিন্তু তবা করলেন আর বেশি বেশি জিকির করেন লাইলা ইল্লাল্লাহ পড়তে পড়তে ঘুমায়া গেলেন এই যে জিকির অবস্থা আপনার মরণ হলো এই মরণের মাধ্যমে আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে এই জন্য বেশি বেশি ইলা